জি হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ইলিশ মাছের কারি পাক করবো। এ হলো ইলিশ মাছ, আর এ হলো ইলিশ মাছের জন্য মশলা তৈরি করা হচ্ছে। কিছুক্ষণের ভেতরেই মশলা তৈরি হয়ে যাবে, তখনই আমরা এই ইলিশ মাছটা এটার ভেতর দিয়ে দেবো। আমাদের মশলাটা প্রায় হয়ে গেছে, আর একটু বাকি আছে, তারপরে হয়ে যাবে। একদম টাটকা ইলিশ মাছ, এটা একদম পুরো টাটকা ইলিশ মাছ। আর এ হলো পুরো এই মশলাটা খুব ভালোভাবে আমরা সিদ্ধ করে নিচ্ছি, কারণ এটা যদি ভালোভাবে সিদ্ধ না হয় তাহলে মাছটা খেতে সুস্বাদু হবে না। বাট এই জন্য এটা তাড়াতাড়ি করে গরম মশলাটা আমরা তৈরি করছি, কিছুক্ষণের ভেতরেই মশলাটা হয়ে যাবে। অলরেডি কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখেন। এই কিছুক্ষণের ভেতরে কিন্তু মাছটা দিয়ে দেবো। আর মেবি অল্প কিছুক্ষণের ভেত অল্প কিছুক্ষণের ভেতরেই মাছটা আমরা দিয়ে দেবো। দেখুন প্রায় কালারটা খুব সেম, একদম পুরো ইয়ে হয়ে গেছে। আর একটু কমলি তারপরে আমরা মাছটা দিয়ে দেবো। হুম, এবার মাছটা দেওয়া যায়, বাট এবার অনেক কি হয়ে গেছে দেখেন, পুরো এই প্রায় কমে গেছে, যে পানিটা দিছিলাম সেটা কমে গেছে। এখন আমরা এক পিস এক পিস করে মাছটা দিয়ে দেবো। হুম, মাছটা আমরা একটা ইয়াতে উঠাইছি চামিচে, বাট এবার এক একটা করে দিয়ে দেবো। হুম, আস্তে আস্তে লাড়তে হবে যেন না ভাঙতে হয়। হুম, দিয়ে দিলাম। হুম, উচিত এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখা উচিত, কিন্তু ঢাকনা দিয়ে রাখলে আপনারা দেখবেন কীভাবে, তাই ঢাকনাটা দিলাম না। হুম, এটা দিয়ে সাদা ভাত খেতে খুব টেস্ট, একদম পুরো সাদা ভাত। হুম, এত টেস্ট যা বলার বাহিরে। মাশাআল্লাহ, আশা করি অনেক মজা হবে। আপনারা যদি দোয়া করেন ইনশাআল্লাহ ভালো হবে। লাইফে ফার্স্ট এরকম সুন্দর একটা, মানে নিজের কাছে ভালো হবে, আর কার কাছে কীরকম হবে সেটা জানি না, কিন্তু নিজের কাছে মনে করি যে আশা করি অনেক ভালো হবে। ঠিক আছে, যে লাস্ট অনেক ভালো হবে আশা করি আল্লাহর রহমতে। আপনারা দোয়া করেন ইনশাআল্লাহ যে ভালো হয় মাছটার রাঁধা ইনশাআল্লাহ শেষ হয়ে গেছে। আপনাদের দাওয়াত রইল, আপনারা সবাই চলে আসেন।